নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ডিম পিঠা। বড় বড় সাইজের এখানে দুইটি পেঁয়াজ কুচি এবং এখানে দশ থেকে বারোটি কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণের মতো গোটা কয়েক কালো জিরে, আর আমরা এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণের মতো ধনে পাতা কুচি, প্রয়োজন মতো লবণ, আর এখানে আমরা তিনটি ডিম নিয়েছি। চলুন ডিম পিঠার গুলোটা গুলে নিই। প্রথমে একটি বড় বল নিয়েছি। আমরা একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরা এবং ধনে পাতা একসাথে সবটি উপকরণ দিয়ে দিব একটি বড় বলে। প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি, ধনে পাতা কুচি ভালোভাবে হাত দিয়ে এভাবে ডলে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। নতুন ধানের পিঠা খেতে কত মজা, আপনারা অবশ্যই এভাবে বাসায় ডিম পিঠা তৈরি করবেন, খুব সহজেই তৈরি করে নিব। আমরা এখন এর মাঝে ডিমটি দিয়ে দিব। এখন আমরা ডিমটি এর মাঝে ভেঙে দিব। একে একে সবকটি ডিম আমরা ভেঙে দিব। এখন ডিম তিনটি ভালোভাবে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কম সময়ের মাঝেই এত মজাদার একটি পিঠা তৈরি হয়, না খেলে আপনি বুঝতেই পারবেন না। এখন আমরা এর মাঝে চালের গুঁড়া দিয়ে দিব। আমরা এভাবে চালের গুঁড়া আস্তে আস্তে দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। এখন আমরা নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। জলটা আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে, একবারে বেশি করে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। এত মজাদার একটি পিঠা আপনি অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন এই ডিম পিঠা কেমন হলো।
দেখুন আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আমরা এখানে সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে কম বেশিও তৈরি করে নিতে পারেন। ব্যাটারটা এরকম ভারী হবে। এখন ভালোভাবে এভাবে গুটিয়ে নিতে হবে। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা এভাবে দিয়ে দিব। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এত কম সময়ে খুব তাড়াতাড়ি ডিমের পিঠা তৈরি হয়ে যায়। এখন আমরা উল্টিয়ে দিব। দেখুন পুরা একটা বলের মতো হয়ে গিয়েছে। যে একবার খাবে তার জিভে স্বাদ লেগেই থাকবে, এত মজার হয়। এখন আমাদের পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমরা তুলে নিব। সাইডের এগুলো উঠিয়ে নিব। অনেকে মিষ্টি খেতে পছন্দ করে না, এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ ঝাল ঝাল, আপনি ঝালটা প্রয়োজন প্রয়োজন মতো আপনি দিয়ে দিবেন স্বাদ মতো। আমাদের পিঠাটা হয়ে গিয়েছে। এখন আবার তুলে নিব। আমরা সাইডে এভাবে রেখে দিব, তেলটা ঝরে যায়। এভাবে আমরা সবটি পিঠা একে একে বানিয়ে নিব। দেখুন কি সুন্দর ফুলেছে। এখন আমরা উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, খুব কম সময়ে এত ঝটপট পিঠা হয়, আপনি না তৈরি করলে বুঝতেই পারবেন না। দেখুন আমাদের পিঠাটি সব কয়টি পিঠা বলের মতো তৈরি ফুলেছে এবং খুবই সুন্দর দেখাচ্ছে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.